আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে জানাচ্ছি আজকে একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুবই খুবই ভালো লাগবে। আজ করব বন্ধুরা আমার বোনের একটা আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য সকাল থেকে কাজে লেগে পড়েছি। এখানে বিছানাটা সকাল সকাল রেডি করে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে নিয়েছি। দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো বন্ধুরা, ধামাকাদার ব্লগ একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি খুবই খুবই ভালো লাগবে। তো সকাল থেকে দেখুন কাজে লেগে পড়েছি রান্নাবান্নায়। এখানে করে নিচ্ছি আমি চালের আটার রুটি। দেখুন ফুলকো ফুলকো করে চালের আটার রুটি করে নিচ্ছি। আর এখানে করে নিচ্ছি আমি জালি পরোটা। আর এখানেও আমি লুচি ভেজে নিচ্ছি। আমি দুটো গ্যাসের চুলো জেলে দিয়েছি বন্ধুরা, দুদিকে আমি করে নিচ্ছি ঝটপট, যেহেতু বোনেরা চলে আসবে, বোন ভাইয়েরা, তো সেই জন্য আমি ঝটপট নাস্তাগুলো আগে রেডি করে নিচ্ছি। তো নাস্তায় কী কী আছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। নাস্তা অনেকগুলো নাস্তা বানিয়েছি আমি বাড়িতে আজ। তো দেখুন এখানে লুচিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি। আর এখানে করছি আমি চিকেন, বিহারি স্টাইলে চিকেন কষা করছি বন্ধুরা, দেখুন। তো এখানে করে নিচ্ছি আমি চিকেন পকোড়া। চিকেন পকোড়াগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে চিকেন পকোড়াগুলো সব বানিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে সব নাস্তা আমি রেডি করে নিয়েছি, কি কি নাস্তা বানিয়েছি তো দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমি কি কি নাস্তা রেডি করেছি। এখানে বিহারি স্টাইলে চিকেন কষা করেছি, এখানে বিফ কিমা কষা করেছি, এখানে সালাড তৈরি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখানে করেছি আমি চিকেন রোল, চিকেন এখানে করে নিয়েছি আমি নারকোলের যে সমোসা পিঠে, চিকেন মোমো করেছি, জালি পরোটা তৈরি করে নিয়েছি, চালে আটার রুটি, চিকেন পকোড়া, চিকেন চাউমিন আর ফুলকো ফুলকো লুচি। বন্ধুরা দেখুন নাস্তায় কত রকমের আমি নাস্তা বানিয়েছি। তো বন্ধুরা এই নাস্তার মধ্যে আপনাদের কোনটা পছন্দ অবশ্যই নাম লিখে কমেন্ট করবেন। তো দেখুন আমার বোন ভাইয়েরা সব এসে গেছে বন্ধুরা। তো ওই গরম থেকে এসছে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা আমি লস্যি সকলকে এক গ্লাস করে দিয়ে দিচ্ছি। তো লস্যিটা পান করে ভাই বোনেরা একটু ঠান্ডা হবে। তো দেখুন এখানে লস্যিগুলো দিয়ে দিয়েছি। তো লস্যি খাওয়ার পরে আমি 5 মিনিট সবাই একটু রেস্ট নিয়ে এবারে নাস্তায় বসে গেছি। তো নাস্তায় বসে যেতে আমি প্রথমে সকলকে হাত ধুয়ে দিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো আমি ভালোভাবে সব সাজিয়ে নিয়েছি। তো দেখতে দুর্দান্ত লাগছে বন্ধুরা। তো হাত ধোয়ার পরে আমি একে একে সকলকে একটা করে রুমাল দিয়ে দিচ্ছি। তো নাস্তার মধ্যে কোন নাস্তাটা আপনাদের সকলের কোন কোন নাস্তাটা পছন্দ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে কার কোনটা নাস্তা পছন্দ। তো দেখুন এখানে আগে সকলে পকোড়াগুলো খাচ্ছে, গরম গরম পকোড়া বন্ধুরা। তো দেখুন নাস্তাগুলো সব রেডি করে নিয়েছি। তো বোনেরা খাওয়া স্টার্ট করে দিয়েছে, কে কোনটা খাবে কিছুই ভাবতে পারে না। তো যার যেটা পছন্দ সে সেটাই খাবে।
তো বন্ধুরা দেখুন, যার যেটা পছন্দ সেটাই খাচ্ছে। তো মোমোটা খুবই ভালো লেগেছে। তো আমি সব আজ বাড়িতেই বানিয়েছি নিজে হাতে বন্ধুরা। তো দেখুন এখানে আমার বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। তো নাস্তা সকলে খেয়ে একটু রেস্ট নিয়ে এবারে দুপুরের খাওয়া দাওয়া জম্পেশ করে চলে যাচ্ছি যা খাওয়া দাওয়ার জন্য। তো বিরিয়ানিটা দমে বসানো ছিল, দম থেকে নিয়ে চলে এসেছি। এবারে গরম গরম বিরিয়ানি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন এভাবে আমি তৈরি করে নিচ্ছি বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা দুর্দান্ত স্বাদের ছিল। তো দেখুন এখানে সকল ভাই বোনেরা বসে গেছে দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো আমি আবার রুমাল আর পাশ পাশ একটা করে দিয়ে দিচ্ছি সর্বপ্রথম হাত ধুয়েই। তো দেখুন আমি সকলের প্লেট সাজিয়ে দিয়েছি। আর দুপুরের খাওয়া দাওয়াতে কী কী আছে আপনাদের একটু বলে দিচ্ছি। এখানে আছে গরম গরম বিরিয়ানি, তার সঙ্গে আছে ডিম সিদ্ধ, আছে সালাদ, চাটনি, পাঁপড়, 3 রকমের মিষ্টি রেখেছি, আর আছে দই আর ক্যাম্পা। দেখুন বন্ধুরা সব সাজিয়ে দিয়ে দিয়েছি বোনেদের সামনে। পাঁপড়গুলো গরম গরম ভেজে নিয়েছি, তো এক প্লেট পাঁপড়ও দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে বন্ধুরা। দেখুন ভাই বোনেরা সব একসঙ্গে খাচ্ছে, খুবই আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো। আমি এগুলো বানিয়ে খুবই খুশি হয়েছি বন্ধুরা, কি বলবো। তো বোনেদের জন্য এরকম করলে মনটাও খুশি হয়, মনটাও খুব শান্তি হয়। তো বোনেরা খাওয়া দাওয়া চালু করে দিয়েছে দেখুন। তো বোনেরা নাস্তা করে তো অল্প অল্প সব ভাত নিয়েছে দেখুন। তো দেখুন ভাত খাওয়ার শেষে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে গরম গরম পাঁপড় আর চাটনি দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি, আমি কমলা ভোগটা প্রথমে দিয়ে দিলাম। দেখুন ওরা একটু মিষ্টিও একটু কমই খায়, সেই জন্য মিষ্টি বেশি খেতে চায় না, অল্প করে একটা একটা করে মিষ্টি নিচ্ছে। আর চাটনির সঙ্গে পাঁপড় খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। কার কার চাটনির সঙ্গে পাঁপড় খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন এইভাবে সব বোনেরা খাচ্ছে। আর এখানে আমি ক্যাম্পাগুলো ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে, একে একে সব ক্যাম্পাগুলো ঢেলে নিচ্ছি। খাওয়া দাওয়ার শেষে কিন্তু এই ক্যাম্পা খেলে খুবই দুর্দান্ত লাগে। আর এখানে বোনেরা দইগুলো খাচ্ছে দেখুন, ঠান্ডা ঠান্ডা দই খেতে খুবই ভালো লাগে খাবার শেষে। তো দইটা একটু দেখিয়ে দিচ্ছি, দইটা খুব সুন্দর সুস্বাদু ছিল। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। কার কোন খাবারটা পছন্দ লেগেছে অবশ্যই নাম লিখে কমেন্ট করবেন। তো সব শেষে কিন্তু এখানে ক্যাম্পা খাচ্ছে, খাবার শেষে দেখুন ক্যাম্পাগুলো সব নিয়ে নিয়েছে গ্লাসে করে। দেখুন সব একসঙ্গে খাচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। ভাই বোনেরা একসঙ্গে থাকলে সকলে যেটা আনন্দ হয়। তো বৈকাল হয়ে গেছে দেখুন, বৈকালের নাস্তাটা আমি রেডি করে নিয়েছি। এখানে কিছু ফল নিয়ে নিয়েছি এক প্লেটের মতো, আর চা গরম গরম। এখানে ঝুড়ি ভাজা আছে, ডিম সিদ্ধ আছে, বিস্কিট আছে, তারপরে কুরকুরে, চিপস, চানাচুর, এগুলো সব আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। বোনেরা খুব আনন্দ করে খাচ্ছে, আমারও খুব ভালো লাগছে। তো দেখুন এইগুলো তৈরি করে আমার মনটা খুব ভালো লাগছে, খুব ফিল করছি, খুব আনন্দ পাচ্ছি। তো দেখুন সব একসঙ্গে বসে খাচ্ছে।
বৈকাল তো হয়েই গেছে, সেজন্য চায়ের আড্ডায় খুব জমিয়ে সবাই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার শেষে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা বন্ধুরা, বোনকে একটা গিফট দিলাম। বোন তো খুবই খুশি হয়ে গেছে আর আমাকেও খুব আনন্দ লাগছে গিফটটা দিয়ে। তো গিফটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন গিফটটা বোনের হাতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সারাদিনের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।